পারলে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে, রাশিয়ার পুতিন এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে, চায়নার প্রেসিডেন্ট কিম জং, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট এত বড় বড় অস্ত্র বানায়, সে কি এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে? শি জিনপিং চায়নার প্রেসিডেন্ট, সে কি এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে? পারবে। কোনো মোদি ঠোদি কাজ হবে না, ঠিক কিনা বলেন? বৃষ্টি দেওয়ার মালিক কোরআনে আছে কি আছে না? এই অবিশ্বাসীরা, বেঈমানেরা, নাফরমানেরা, ইসলাম মানো না, কোরআন মানো না, আল্লাহর দ্বীন মানো না, আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলো, পারলে এক ফোঁটা বৃষ্টি নামিয়ে দেখাও। ইমানদার মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্যে? আরো জোরে বলুন, কার জন্যে? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন? মুসলমান, আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? মুসলমান, আমরা কার গোলাম? আর জোরে বলতে হবে, আমরা কার গোলাম? এই আসমান কার? জমিন কার? কোরআনে আছে কি আছে না? বৃষ্টি দেওয়ার মালিক কে? পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধান পারলে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে, রাশিয়ার পুতিন এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে, চায়নার প্রেসিডেন্ট কিম জং, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট এত বড় বড় অস্ত্র বানায়, সে কি এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে? শি জিনপিং চায়নার প্রেসিডেন্ট, সে কি এক ফোঁটা বৃষ্টি দিতে পারবে? পারবে। কোনো মোদি ঠোদি কাজ হবে না, ঠিক কিনা বলেন? বৃষ্টি দেওয়ার মালিক কোরআনে আছে কি আছে না? এই অবিশ্বাসীরা, বেঈমানেরা, নাফরমানেরা, ইসলাম মানো না, কোরআন মানো না, আল্লাহর দ্বীন মানো না, আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলো, পারলে এক ফোঁটা বৃষ্টি নামিয়ে দেখাও। তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে সালাতুল ইস্তিসকার ইস্তিসকার নামাজ পড়তে দাও না, যেই নামাজ আমার নবী পড়েছিলেন বৃষ্টির জন্য, ঠিক কিনা বলুন? ঢাকা ইউনিভার্সিটিতে বৃষ্টির জন্য নামাজ পড়তে দাও না, অথচ এদেশের ইমানদারেরা সকালবেলা নামাজ পড়েছে, দুপুরবেলা বৃষ্টি শুরু হয়েছে। মিথ্যা নাকি সত্য? আল্লাহ রসুল এই নামাজ পড়েছেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ বৃষ্টি দেন। এমনও দেখা গেছে সালাত ইস্তিসকার নামাজ শেষ না করতে করতে বৃষ্টি চলে আসছে, ঠিক কিনা বলুন? তাহলে তোমরা কি নিয়ে গর্ব করো, কি নিয়ে বড়াই করো, কি নিয়ে বাহাদুরি করো? তোমাদের হাতে কিছু নাই, সব ক্ষমতা আমার রবের হাতে, ঠিক কিনা মুসলমান?